নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। একটি চার অঙ্কের বা ফোর ডিজিটের এবং একটি দুই অঙ্কের বা টু ডিজিটের যে কোনো দুটি সংখ্যার গুণফল কিভাবে খুবই সহজে, খুবই তাড়াতাড়ি আর নিমেষের মধ্যে মাত্র এক লাইনে বা ওয়ান স্টেপেই সলভ করে ফেলতে হয়, সেটাই আমরা আজকের ক্লাসে শিখব। তাহলে চলো আর দেরি কিসের, বোর্ডেই দেখা যাক। আচ্ছা, ধরো টু ফাইভ সিক্স ওয়ান একে গুণ করতে বলেছে থার্টি ফোর বা চৌত্রিশ দিয়ে। তো ভালো করে দেখো, টু ফাইভ সিক্স ওয়ান এটা হচ্ছে একটা চার অঙ্কের বা ফোর ডিজিটের সংখ্যা, আর থার্টি ফোর বা চৌত্রিশটা হচ্ছে একটা দুই অঙ্কের বা টু ডিজিটের সংখ্যা। এইরকম একটা চার অঙ্কের আর একটা দুই অঙ্কের যে কোনো দুটো সংখ্যার গুণফল কিভাবে খুবই সহজে আর মাত্র এক লাইনে বা ওয়ান স্টেপেই সলভ করে ফেলতে হয়, সেটাই আমরা এখন শিখব। তো ভালো করে সবাই ট্রিক্সটা দেখে নাও। তাহলে প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, একদম যে ডান পাশে ঘরের অঙ্ক বা ডিজিটগুলো রয়েছে সেইগুলোকে ওপর নিচে গুণ করে দিতে হবে। তো সেটাই করব। এক আর চার গুণ করলে কত হয়? চার একে চার। তো বসিয়ে দাও। তাহলে ফার্স্ট স্টেপ কি করলাম, একদম ডান পাশে ঘরের অঙ্ক বা ডিজিটগুলোকে আমরা জাস্ট ওপর নিচে গুণ করে দিলাম। সেকেন্ড স্টেপ যেটা করব, এইটাকে এইটাকে কোনাকুনি গুণ করবে, তারপর এই ডিজিটটার সাথে এই ডিজিটটাকে কোনাকুনি গুণ করবে, তারপর এই দুটো গুণফলকে আমাদের একসাথে যোগ করে দিতে হবে। তো করে দাও, ছয় আর চার গুণ করলে কত হয়? চার ছয় চব্বিশ, এক আর তিন গুণ করলে তিন একে তিন, তাহলে চব্বিশ আর তিন এবার একসাথে যোগ করে দিতে হবে। যোগ করলে কত হবে বলো তো? হয়ে যাবে তোমার সাতাশ। তাহলে সাতাশের সাত মানে শুধুমাত্র এককের ঘরের অঙ্ক বা ইউনিট ডিজিটটাকেই বসাবে আর বাদ বাকিটাকে ক্যারি হিসেবে হাতে রেখে দেবে, মানে দুইটা আমাদের হাতে পড়ে থাকলো। ওকে, তাহলে সেকেন্ড স্টেপ কি হলো, একদম ডান পাশের ঘরের অঙ্ক বা ডিজিটগুলোকে কোনাকুনি গুণ করে গুণফলগুলোকে আমরা যোগ করে দিলাম। থার্ড স্টেপ হচ্ছে এই ডিজিটটার সাথে এই ডিজিটটাকে কোনাকুনি গুণ করবে আর মাঝের দুখানা ডিজিটকে ওপর নিচে গুণ করবে। তারপর সেই ওই একই কাজ, গুণফলগুলোকে আমাদের যোগ করে দিতে হবে। তাহলে পাঁচ আর চার গুণ করলে কত হয়? চার পাঁচা কুড়ি, ছয় আর তিন গুণ করলে তিন ছয় আঠেরো, তাহলে কুড়ি আর আঠেরো যোগ করলে কত হবে? হয়ে যাবে আটত্রিশ। আর হাতে দুই পড়ে রয়েছে, আটত্রিশ আর দুই যোগ করলে হয়ে যাবে চল্লিশ, তাহলে চল্লিশের শূন্য, হাতে এইবার আমাদের চার পড়ে থাকবে। তাহলে থার্ড স্টেপ কি হলো, এই ডিজিটটার সাথে এই ডিজিটটাকে আমরা কোনাকুনি গুণ করব আর মাঝের দুখানা ডিজিটকে ওপর নিচে গুণ করব, তারপর এই দুটো গুণফলকে আমাদের একসাথে যোগ করে দিতে হবে। তারপর ফোর্থ স্টেপ হচ্ছে এর ফার্স্ট ডিজিটটার সাথে এর লাস্ট ডিজিটটাকে কোনাকুনি গুণ করবে আর এই দুখানা ডিজিটকে কোনাকুনি গুণ করবে, তারপর এই দুটো গুণফলকে আমাদের সেই একসাথে যোগই করে দিতে হবে। তাহলে দুই আর চার গুণ করলে কত হয়? চার দুগুণে আট, পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো আর আট যোগ করলে কত হবে? হয়ে যাবে তেইশ। আর হাতে চার পড়ে রয়েছে ক্যারি হিসেবে, তাহলে তেইশ আর চার যোগ করলে হয়ে যাবে সাতাশ, তাহলে সাতাশের সাত, হাতে এইবার আমাদের ক্যারি হিসেবে দুই পড়ে থাকবে। তাহলে ফোর্থ স্টেপ কি হলো, এর ফার্স্ট ডিজিটটার সাথে এর লাস্ট ডিজিটটাকে কোনাকুনি গুণ করব আর এই দুখানা ডিজিটকেও কোনাকুনি গুণ করে দেবো, তারপর এই দুটো গুণফলকে আমাদের একসাথে যোগ করেই দিতে হবে।
আর ফাইনাল স্টেপ হচ্ছে একদম এই সংখ্যার ফার্স্ট ডিজিটের সাথে এই সংখ্যার ফার্স্ট ডিজিটটাকে জাস্ট কোনাকুনি গুণ করে দেবো। তাহলে দুই আর তিন গুণ করলে কত হবে? তিন দুগুণে ছয়, আর হাতে ক্যারি হিসেবে দুই পড়ে রয়েছে, তাহলে ছয় আর দুই যোগ করলে হয়ে যাবে আট। তাহলে ফাইনাল স্টেপ কি হলো? একদম ফার্স্ট দুখানা ডিজিটকে আমরা জাস্ট কোনাকুনি গুণ করে দেবো। ওকে, তার মানে এইট সেভেন জিরো সেভেন ফোরটাই হচ্ছে এই দুটো সংখ্যার গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তাহলে দেখলে তো গুণটা কিন্তু আমাদের বড় করে বা এলাবোরেটলি করে দেখার কোনো প্রয়োজন পড়লো না, শুধুমাত্র এই প্যাটার্নটা মেনটেন করেই আমরা এইরকম যে কোনো দুটো সংখ্যাকে খুবই সহজে আর মাত্র এক লাইনে বা ওয়ান স্টেপেই গুণ করে ফেলতে পারি। এখানে যে স্টেপগুলো ফলো আপ হচ্ছে সেগুলো ডান পাশ থেকে বাম পাশে এগোচ্ছে, সেই কারণে আমরা অ্যারোটা এই বরাবর দিলাম। ওকে, তাহলে চলো আমরা এই টাইপেরই আরও কয়েকটা অঙ্ক করে ফেলি। ধরো এরপর তোমাদেরকে ফোর টু ফাইভ সেভেন এই সংখ্যাটাকে গুণ করতে বললো আটষট্টি বা সিক্সটি এইট দিয়ে। তাহলে এই দুটো সংখ্যাকেও আমরা ঠিক এই প্যাটার্নের মাধ্যমে একইভাবেই গুণ করে ফেলবো। তাহলে ফার্স্ট স্টেপ আমাদের কি, একদম ডান পাশের ঘরের অঙ্ক বা ডিজিটগুলোকে আমরা জাস্ট ওপর নিচে গুণ করে দেবো। তাহলে সাত আর আট গুণ করলে কত হবে? সাতাশটা ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্ন ছয়, হাতে আমাদের ক্যারি হিসেবে পাঁচ পড়ে থাকবে। তারপর সেকেন্ড স্টেপ কি, এই দুখানা ডিজিটকে আমরা কোনাকুনি গুণ করে গুণফল দুটোকে আমরা একসাথে যোগ করে দেবো। তাহলে পাঁচ আর আট গুণ করলে কত হবে? পাঁচ আটটা চল্লিশ, সাত আর ছয় গুণ করলে ছয় সাতা বিয়াল্লিশ। তাহলে চল্লিশ আর বিয়াল্লিশ একসাথে যোগ করলে কত হবে বলো তো? হয়ে যাবে বিরাশি। আর হাতে আমাদের পাঁচ পড়ে রয়েছে, তাহলে বিরাশির সাথে পাঁচ যোগ করলে হয়ে যাবে সাতাশি। তাহলে সাতাশি সাত, হাতে এইবার আমাদের ক্যারি হিসেবে আট পড়ে থাকবে। তারপর থার্ড স্টেপ কি, এই দুখানা ডিজিটকে কোনাকুনি গুণ করব আর মাঝের দুখানা ডিজিটকে ওপর নিচে গুণ করব। তারপর এই দুটো গুণফলকে আমাদের একসাথে সেই যোগই করতে হবে। তাহলে দুই আর আট গুণ করলে কত হবে? আট দুগুণে ষোলো, পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ। তাহলে তিরিশ আর ষোলো যোগ করলে কত হবে বলো তো? হয়ে যাবে ছেচল্লিশ। আর হাতে আমাদের আট পড়ে রয়েছে, তাহলে ছেচল্লিশ আর আট মিলে হয়ে যাবে চুয়ান্ন। তাহলে চুয়ান্ন চার, হাতে এবার আমাদের ক্যারি হিসেবে আবার পাঁচ পড়ে থাকবে। তারপর ফোর্থ স্টেপ কি, এর ফার্স্ট ডিজিটের সাথে এর লাস্ট ডিজিটটাকে কোনাকুনি গুণ করব আর মাঝের এই দুখানা ডিজিটকেও কোনাকুনি গুণ করে দেবো। তারপর সেই দুই দুখানা গুণফলকে একসাথে যোগই করতে হবে। তাহলে চার আর আট গুণ করলে কত হবে? চার আটটা বত্রিশ, দুই আর ছয় গুণ করলে ছয় দুগুণে বারো। তাহলে বত্রিশ আর বারো যোগ করলে হয়ে যাবে চুয়াল্লিশ। আর হাতে পাঁচ পড়ে রয়েছে, তাহলে চুয়াল্লিশ আর পাঁচ মিলে হয়ে যাবে উনপঞ্চাশ। উনপঞ্চাশের নয়, হাতে এবার আমাদের চার পড়ে থাকবে। তারপর ফাইনাল স্টেপ কি, একদম ফার্স্ট দুখানা ডিজিটকে আমরা জাস্ট কোনাকুনি গুণ করে দেবো। তাহলে চার আর ছয় গুণ করলে কত হবে? চার ছয় চব্বিশ, আর হাতে চার পড়ে রয়েছে, তাহলে চব্বিশ আর চার মিলে হয়ে যাবে আঠাশ। তার মানে two eight nine four seven সিক্সটাই হচ্ছে এই দুটো সংখ্যার গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। আচ্ছা, আমি এখানে একটা কথা বলে রাখি, আমরা যখন এই প্যাটার্নটা মেনটেন করে এই টাইপের যে কোনো দুটো সংখ্যাকে গুণ করছি, তখন কিছু ক্ষেত্রে তো আমাদের ডিজিটগুলোকে এই যে কোনাকুনি গুণ করে গুণফলগুলোকে তো যোগ করতে হচ্ছে। এই যোগের ক্যালকুলেশনগুলো তোমরা মুখে মুখে যত তাড়াতাড়ি করে ফেলতে পারবে, এই টাইপের যে কোনো দুটো সংখ্যাকেও কিন্তু তোমরা তত তাড়াতাড়ি গুণ করে ফেলতে পারবে। তাহলে চলো আর একটা অঙ্ক প্র্যাকটিস করে নিলেই তোমাদের কাছে এই ব্যাপারটা একেবারে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। ধরো এইবার সেভেন এইট থ্রি সিক্স, একে গুণ করতে বলেছে নাইনটি ফাইভ বা পঁচানব্বই দিয়ে। চলো এই গুণটা আমরা এবার একটু ফাস্ট করার চেষ্টা করি। তাহলে ফার্স্ট স্টেপ আমাদের কি, একদম ডান পাশে ঘরের অঙ্ক বা ডিজিটগুলোকে উপর নিচে গুণ করে দেবো। ছয় আর পাঁচ গুণ করলে কত হবে, পাঁচ ছয় তিরিশ, তার মানে তিরিশের শূন্য, হাতে আমাদের তিন পড়ে থাকবে। সেকেন্ড স্টেপ কি, এই পাশের ঘরের অঙ্ক বা ডিজিটগুলোকে কোনাকুনি গুণ করে গুণফলগুলোকে যোগ করতে হবে। তাহলে তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো, ছয় আর নয় গুণ করলে ছ নং চুয়ান্ন, তাহলে চুয়ান্ন আর পনেরো যোগ করলে কত হবে, হয়ে যাবে উনসত্তর। আর হাতে তিন পড়ে রয়েছে, তাহলে উনসত্তর আর তিন যোগ করলে হয়ে যাবে বাহাত্তর, তার মানে বাহাত্তরের দুই, হাতে এবার আমাদের সাত পড়ে থাকবে। তারপর থার্ড স্টেপ কি, এইটার সাথে এইটাকে কোনাকুনি আর মাঝের দুটোকে ওপর নিচে, তারপর এই দুটো গুণফলকে আমাদের একসাথে যোগ করতে হবে। আট আর পাঁচ গুণ করলে পাঁচ আটটা চল্লিশ, তিন আর নয় গুণ করলে তিন নং সাতাশ, তাহলে চল্লিশ আর সাতাশ যোগ করলে কত হবে, হয়ে যাবে সাতষট্টি, আর হাতে আমাদের সাত পড়ে রয়েছে, তাহলে সাতষট্টি আর সাত মিলে হয়ে যাবে চুয়াত্তর, চুয়াত্তরের চার, হাতে এবার আমাদের সাত পড়ে থাকবে। তারপর ফোর্থ স্টেপ কি, এই ফার্স্ট ডিজিটটার সাথে এই লাস্ট ডিজিটটাকে কোনাকুনি গুণ করব আর মাঝের এই দুখানাকেও কোনাকুনি গুণ করব। তারপর এই দুটো গুণফলকে একসাথে সেই যোগই করতে হবে। তাহলে সাত আর পাঁচ গুণ করলে কত হবে, পাঁচ সাত পঁয়ত্রিশ, আট আর নয় গুণ করলে আট নং বাহাত্তর, তাহলে বাহাত্তর আর পঁয়ত্রিশ যোগ করলে কত হবে বলো তো, হয়ে যাবে তোমাদের একশো সাত, আর হাতে আমাদের সাত পড়ে রয়েছে, তাহলে একশো সাতের সাথে সাত যোগ করলে হয়ে যাবে একশো চোদ্দো। তো যত বড় সংখ্যাই আসুক তার শুধুমাত্র এককের ঘরের অঙ্ক বা ইউনিট ডিজিটটাকেই বসাবে, মানে একশো চোদ্দো চারকে বসাবো, আর হাতে আমাদের ক্যারি হিসেবে এগারো পড়ে থাকবে। আর ফাইনাল স্টেপ কি, একদম মানে আর কি ফার্স্ট দুখানা ডিজিটকে আমরা কোনাকুনি গুণ করে দেবো। তাহলে সাত আর নয় গুণ করলে সাত নং তেষট্টি, আর এগারো মিলে হয়ে যাবে চুয়াত্তর, তার মানে seven four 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 two জিরোটাই হচ্ছে এই দুটো সংখ্যার গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তাহলে দেখলে তো এই টাইপের যে কোনো দুটো সংখ্যাকে বড় করে বা এলাবোরেটলি গুণ করে দেখার কোনো প্রয়োজন পড়ছে না, শুধুমাত্র এই একটা প্যাটার্ন ফলো করে আমরা এই টাইপের মানে একটা চার অঙ্কের আর একটা দুই অঙ্কের যে কোনো যে কোনো দুটো সংখ্যাকে খুবই সহজে খুবই তাড়াতাড়ি আর মাত্র এই এক লাইনে বা ওয়ান স্টেপেই গুণ করে ফেলতে পারছি। তাহলে আশা করছি গুণের এই ট্রিক্সটা তোমাদের সবার কাছেই এখন পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তো এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ফলো করলে তারা এই দুটো গুণ ঠিক এই প্যাটার্নের মাধ্যমে ক্যালকুলেট করে বরাবরের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।